আষাঢ় যায়, শ্রাবণ যায়, ভাদ্র যায় যায়, কিন্তু এখনও একটি ইলিশ মাছও খেতে পারি নাই। দর্শক, কথাটি আমার নয়, খুলনা শহরের সবচেয়ে ঐতিহ্যবাহী বাজার বয়রা বাজার একজন মাছ ক্রেতাকে আমরা পেয়ে গিয়েছিলাম মাছ বাজারে। ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম, আপনি কি এই বছরে ইলিশ মাছ কিনেছেন? তার উত্তরে উনি এমনটা আমাদের শুনিয়েছিলেন। আমার একটি সুস্পষ্ট প্রশ্ন হচ্ছে এইখানে, ইলিশ মাছের কি কোনো উৎপাদন ব্যয় আছে? আমাদের দেশের জেলেরা ট্রলারে করে যাবে নদীতে, মাছ আহরণ করে নিয়ে আসবে, এইটাই তাদের কস্টিং। তো সেইখানে ইলিশ মাছের দাম কেন এমনটা হচ্ছে, প্রশ্ন উঠছে ক্রেতাদের মনে। ইলিশ আমাদের জাতীয় মাছ, কিন্তু দিনে দিনে এই ইলিশের স্বাদটাও হারাতে বসেছে বাংলার গণমানুষ। আমি মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের সুদৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারটি আপনারা খতিয়ে দেখবেন।
এই জন্য কুরানিতে কাহাইতেছে, হেয়াও নাই এই জন্য।
মাছ।